بسم الله الرحمن الرحيم السلام عليكم وعليكم السلام ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو من قسمه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا وإلى مدينة فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق إقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم وإلى مدينة فَاعُوذْ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدب اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يُرَاءُونَ ويمنعون النار الى اخر خيركم من تعلم القران علمه كما قال عليه الصلاه والتسليم মাননীয় শ্রদ্ধে জ্ঞানী ভূমি মানি সম্মানি আজকের এই জলসা মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধে উলামা একরাম ফুটপাস এবং আমার জ্ঞানী ভূমি মানি সম্মানী মাননীয় শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালে পর্দা মেসি মায়েরা এবং বোনের আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের প্রতি সবাই আল্লাহ সকল আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপর পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলিমুয়াল্লাম তিনার প্রতি শত কোটি গরু বর্ষিত হোক বলুন আমিন সুমাবি সবাই একবার মহাপথের সঙ্গে জোরে দিয়ে গ্রাহী পাঠ করি আল্লাহ আলা محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى <والا> إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى <والا> إبراهيم إنك حميد مجيد <مشد> ودي كوي كথا أنا جونا الله مدي এবং আমাদের বর্ধমান বীরভূম এগুলোর সঙ্গে হাওড়ার জলসার পার্থক্য একটাই আপনারা জলসা দিতে শুরু করেন ফজর কাজা করেন দত্তারু ফজর কাজা সোতারু ফজর কাজ আর মুর্শিদাবাদের লোক আসর থেকে জলসা শুরু করে নামাজ কাজা পায় এগারোটায় বারোটায় জলসা শেষ গ্রামের মানুষ আশা করি সকলে জানেন আজকে জল হবে জানে না জানে এর সাল নামাজ এখন বাকি আছে দশটা বাইছে দু ঘন্টা আগে নামাজ নিশ্চয়ই এখন মজমা ভর্তি থাকা দরকার ছিল কিন্তু তারপরও দুঃখ এখনও মজমা খালি আছে যাই হোক বক্তার সময় হয়েছে আমাকে এনেছে কথা কথাবার্তা এক নম্বর আল্লাহ করেছেন আমরা যারা বেঁচে আছি বর্তমান কেউ আমরা নিজের ইচ্ছাই বেঁচে আল্লাহর সব আল্লাহ দয়ার আর আল্লাহর ইচ্ছাই মানুষ বেঁচে আছে একটা মানুষের ক্ষমতা নেই একটা সেকেন্ড নিজের ইচ্ছায় বেঁচে থাকে আল্লাহ মানুষ হচ্ছে সৃষ্টি আল্লাহ হচ্ছে আমি শুরু রাখি আল্লাহ কে এবং তার সৃষ্টি কি আগে পরিচয় করি মানুষ দুনিয়ার বুকে অহংকার করবে এই জায়গাটা অংশ মধ্যে কেউ টাকার অহংকার করে কেউ শক্তির কেউ জ্ঞানে কেউ কেউ বলে এই পৃথিবীতে যাদেরকে দেখছে যারা নিজের শক্তি প্রয়োগ করছে মারুমের উপরে জুলুমবাজি এক থেকেও বড় বড় নেতা পৃথিবীতে এসছে এই ইতিহাস ধাকলে পাবে আজকে আমাদের মধ্যে সবথেকে কম ইসলামের মধ্যে যেটা থেকে ইসলামের बुनिया ওই জায়গা থেকে মুসলমান সবাই ইসলামের बुनियाটায় আল্লাহ রেখেছে শিক্ষা এবং এডুকেশন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম গারে হিলাল মধ্যে ছিলেন প্রথম আয়াত যেটা শিখে হে নবী পড়ো ইকরা বিসমি রব্বিকাল নাবী খালা হে নবী পড়ো শিক্ষা এই সূরাতেই আছে কলম এখন যদি কোনো স্কুল কলেজের ছেলেকে জিজ্ঞেস করে কলমের আবিষ্কারককে কোন এক বৈজ্ঞানিকের নাম কিন্তু বিশ্বাস করো কলম যে আবিষ্কার করেছেন আল্লাহ তাআলা নবীজির হাত দ্বারা করেছেন আল্লাহ বিল কলম আল্লামা আল ইনসান মা হে নবী আমি কলমের সাহায্যে তোমাদেরকে শিক্ষা দিয়েছি এবং কি শিক্ষা দিয়েছি আমি তোমাকে যে শিক্ষা দিয়েছি তা পৃথিবীর অজানা কথা মানুষ যা জানত না আমি ওই মাধ্যমে তোমাকে শিক্ষা দিচ্ছি ওই জন্য ইসলামের বুনিয়াদ ভারতের মধ্যে পৃথিবীর বুকে যে কমের কাছে যে জাতির কাছে শিক্ষা নাই সেই জাতি পিছিয়ে ভারতের সব থেকে পিছিয়ে পড়া জাতি ভারতের মাটিতে তারা হচ্ছে আদিবাসী যেটা ঝাড়খন্ডে আছে বিহারে আছে পশ্চিম মেদিনীপুরে আছে বাঁকুড়া পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছে আদিবাসী সব থেকে পিছিয়ে পড়া এদিকে নিয়ে খেলা করা শিক্ষা না থাকলে খেলা করা সহজ বলে দিই গত চার বছর আগামী দেখেছিলাম মোবাইলে খড়গপুরে যে কোনো একটা রাজনৈতিক দলের মিটিং ছিল আমি রাজনৈতিক কথা বলি না খালি উদাহরণ দিচ্ছি ওই জন্য দলের নাম তো সেই মেয়েরা তাদের আছে ঝান্ডা মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে কার মিটিং এসছিস তার হাতে ঝান্ডা আছে একটা দলে সে নাম করছে আর একটা অন্য দলের যেহেতু শিক্ষা তো দেখেন মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে

আপনারা সকলে বলুন আলেমরা বসে আছে ভালো ভালো আলেম ইমানদারের সঙ্গে বলুন তো শিক্ষা অর্জন করা কি কথা বলে না যদি ফরজ হয় এই থানাটা খানাটা হরিপাল থানা এ হরিপাল থানা অনেক বড় আমি গত বছরের চার পাঁচটা জলসা হরিপাল থানায় বলেছি এই পুরো হরিফল ধারায় যদি সমীক্ষা করে এই আলেমরা একশোটা মুসলমানের মধ্যে আশি জনের কাছে দিনে শিক্ষা দেয় যার কারণে মুসলমান জানেই না আমি যে মুসলমান আমার বাচ্চা আমি যে মুসলমান দাবি করছি আমার দুনিয়াতে থাকা এবং ইসলামের মাকসফ চাকরি সে জানে না দিদি শিক্ষা থাকলে তবে তার কাছে কোরআন হাদিসের বিদ্যা থাকবে একটা মুসলমান হারাম হালাল জানে না একশো জনের মধ্যে আশি জনের কাছে হারাম হালালের কোন জ্ঞান নেই যার কারণে মুসলমান আজকে এটাই করতে পারেন হারাম কোনটা হালাল সুযোগ পেয়ে ইহুদি নাসাররা তাদের কালচার গুলোকে আপনার কাছে হালাল বলে ঢুকিয়ে যারা আপনি ব্যবহার করছেন আপনি ওইগুলোই পালন করছেন হালাল আপনি গোটা হরি পাল থানায় দেখাতে পারবেন না একটা হুজুর একটা ইমাম যে নিজের সন্তানের জন্য কেক কিনে নিয়েছে জন্মদিন পালন করে কিন্তু আপনাকে দেখিয়ে দেবো মুখে এক মুষ্টি দাঁড়ি নামাজ পড়ে টাকা আছে ছেলের বর্ডে পালন করছে বিবি বলেছে সে মাকসাদটাই জানার জানি বর্ডেটা পালন করবো তো মসজিদের ইমাম যার বলছি যারা মুসলিম আছেন শিক্ষিত আছেন জ্ঞানী আছেন পৃথিবীতে ইসলাম কত বছর আগে এসছে কথা বলেন আপনি বলছেন চোদ্দশো বছর আগে ইসলাম এসেছে আদম আলাইসাল্লাম মুসলমান কমবেশী এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার মুসলমান এসেছে আল্লাহ দুনিয়া শুরু করেছে ইসলাম দিয়ে দুনিয়ার খাদ্য হবে ইসলাম

আপনি যদি বলেন মুসা নবীকে নবী মানব আপনি ইমান হারা হবে আপনি যদি বলেন ঈসা নবীকে নবী বলে মানবো না আপনি ইমান হারা খ্রিস্টানরা আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহুকে গালি দিতে পারে কিন্তু আপনি ঈসা নবীকে গালি দিতে পারবেন না এটা হচ্ছে আকীদা এইটাই মুসলমানের কাছে নেই এটাই জানেন ওই জন্য অনেক বক্তা ভুল ভাল বলতে দেয় ইসকে ইলমিয়াত না থাকার কারণে ইলমিয়াতের জ্ঞান না থাকার কারণে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে দেখবেন স্টেজে বকে দিচ্ছে ঝাড়খণ্ডের একটা বক্তা আমি মালদায় ব্যবসা করছি স্টেজে বলে দিলে ভাইয়েরা আমরা কেউ ভারতবর্ষে মুসলমান ছিলাম না সব ইসলাম কবুল করে আমি তাকে ধরলাম ওটা শোনাও কোথায় পেলে ইতিহাসটা সে নিজেই জানে সে মোবাইলে ফোনে বক্তব্য করছে আমি তাকে বললাম যা আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি এবং pina মাটিতে তখন শ্রীলঙ্কা ছিল না এই ইতিহাস তো পড়বেন আপনারা তবে ইসলাম বুঝবেন নাই ইসলাম বুঝবেন এই যে পূর্ব বলতে যখন শ্রীলঙ্কা শ্রীলঙ্কা আজকে হয়েছে তখন শ্রীলঙ্কা ভারত বাংলাদেশ আ আপনার মায়ানমার আফগানিস্তান পাকিস্তান পাকিস্তান সব একটাই দেশ পরে টুকরো টুকরো হয়েছে পরে আলাদা দেশ হয়েছে আল্লাহ হিন্দুস্তানের মাটিতে সর্বপ্রথম আদম আলী সালাত ও সালাম কেন নিয়েছে আপনি জানেন কেন আপনার কাছে যিনি শিক্ষা দেন যিনি শিক্ষা অর্জন করতে পারেন না আর প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ কতটা ফরজ মলবি হতে হবে মুহাদ্দিস হতে হবে মুক্তি হতে হবে কারি হতে হবে হাতের

থাইরয়েডে নিয়ে আসে বালি ঘাটে বালি লড়ি লোড করেছে বর্তমান হাইরয়েডে কি মুসলিমদের ছেড়ে সুরেদের দিন শিক্ষা না থাকলে কত বড় বিপদ হোটেলে ঢুকি দু বোতল মদ খেয়ে নিই এরপর হোটেলের কর্মচারীকে বলছে দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো সেই হোটেলের কর্মচারী রুটি আর মাংস এনেছে তখন জিজ্ঞেস করছে দাদা মুরগিটা জবাই না টাকা যে লোক মুসলিম মদ খাচ্ছে কিন্তু মুরগিটা খাবার সময় জিজ্ঞেস করছে এটা কাটানো তার মানে মুরগিটা হালাল খেতে হবে বাকি মদ থাকার জন্য হালাল কঠিন এই دینی শিক্ষাটা অর্জন করতে বলছি যে গুটুই হারাম এটা বুঝতে পারতো যদি তার কাছে دینی শিক্ষা থাকে যা আমার কাছে টাকাটা ভাড়া আমার কাছে মন্ত্র ও স্পর্শ করাটা ওটা নাই কেন তার মূল কারণ হচ্ছে তার কাছে دینی শিক্ষা ওই জন্য বাচ্চাকে আপনি স্কুলে পাঠান একটা হুজুর কোনদিন বায়ান করেন যে আপনার ছেলে ডাক্তার হতে পাবে না আমি তো বলি ডাক্তার পড়ুন মাস্টার করুন অফিসার করুন ইঞ্জিনিয়ার করুন এমএ এমপি করুন যা আল্লাহ খেয়ে বলছি যদি তার কাছে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোন মূল্য থাকলে কোন মূল্য নাই একটা জীবজন্তু যেমন আমার আল্লাহর কাছে তার মূল্য কাটতে আসল ঈশ্বরের যে আমি আল্লাহকে মানি না দিনকে মানি না কিন্তু আমি মুসলমান এইটাই তো বুঝে আসেনি আমরা মনে করছি গরুর মাংস খাই মাথা থাকি মুসলমান কে বললো তোমাকে কে বললো তুমি মমি নাম রাখলে মুসলমান হওয়া যায় আব্দুর রহমান আব্দুল সত্তার আব্দুল জব্বার নাম রাখলে মুসলমান হওয়া যায় এই ভারতের মাটিতে তিরিশ কোটি মুসলমান আছে তার মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা এটা অসম্ভব তার পর আমি এই হরিপাল থানায় দিল একটা একটা করে দিচ্ছি নোট করবে আর সকাল বেলায় মিলাবে কি বলে গেল আপনারা বলুন সুদ খাওয়া হারাম না হালাল কথা বলেন হালাল তো হারাম তাহলে এই গিরামে হরিপাল থানায় একটা মুসলিমদের শুদ্ধ নাই কথা বলেন আছে তো কোরআন বলছে সুদকে হারাম করছে ব্যবসাকে হারাম করছে আল্লাহ রসুল বললেন এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে আপনারা বলুন বিচার করে যে লোক হারাম জানার পরে যে মুসলিম সুদ খাচ্ছে এ মুসলমান থাকতে পারে কথা বলে না এ মুসলমান থাকতে পারে এ নবীর উম্মত থাকতে পারে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো যে জানার পরে সুদ থাকছে সারা জিন্দেগি সুদ খেয়ে মারা সারা জিন্দেগি কোনদিন আল্লাহকে ডাকে সুদে জীবন কেটে গেল মরে যাওয়ার পরে আপনি ইয়াসিনকে দাওয়াত দিয়েছেন তাকে দোয়া করে জান্নাতে পাঠাবার লাগে আপনার বিবেককে জিজ্ঞেস করছি

সে যদি তোমাদের নিকটতম আত্মীয় হয় আল্লাহ এখানে দুজনকে নসিহত করেছেন এক নবী এক হচ্ছে মমিন আপনি যদি মমিন হয়ে থাকে আর আপনার নিজের সন্তান সারা জীবন যদি সুদের জীবন কাটিয়ে মারা যায় আপনি নামাজের পাঠিতে তার লেগে দোয়া করতে পারবেন নিজের আল্লাহ সারা জিন্দেগি যদি কুপড়ি করে মারা যায় তার লেগে দোয়া করতে পারবেন না যদিও সে আপনার নিজের সন্তান হয় আল্লাহ নিজের নিষেধ করেছে মমিন আর নবী যদি নবীকে নিষেধ হয় আমরা কোন ক্ষেত্রে মলবিরা মুরগি যা তুমি দোয়া করবে গাঁজা খরিদ নেবে মদ খেয়ে সারা জীবন মদের ভাটিতে কাটাইছে জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি অথচ কাল থেকে দোয়া করছে না দেবে দেবে মদ স্পর্শ করা হারাম মুসলমান জানে আপনাকে আমি হরিপাল থানায় প্রমাণ দেব হাই রোডে চাপন মুসলিমদের ছেলে হোটেল খুলেছে হারাম কর মদ খাই মদ বিক্রি করছে আপনি চারটা বাস আমি সিঙ্গুর থেকে নিয়ে আমার বর্ধমান পর্যন্ত হাই রোডে হোটেল দেখিয়ে দেবো মুসলিমদের ছেলে হোটেল খুলেছে হারামপুর সারা সারারাত মদ বিক্রি করছে অথচ সে গর্ব করে ঈদের নামাজে আতল লাগিয়ে গিয়ে বোঝাবে মুসলিম আপনি কাকায় গালি দিচ্ছেন কার জন্য বলছেন আল্লাহ ইকবাল বলেছে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন নিজেদের ঘরে নিজের আগুন ধরেছে মোবাইলটা খুলে দেখুন আগুনটা কে লাগাচ্ছে তা কে আমি একটা জলসাই বলেছি যখন মুসলমান দিন থেকে সরে যাবে আল্লাহ রসুল সাল্লামের আখলা থেকে সরে যাবে আল্লাহ নিজে বলেছেন কোরআনে আমি জালিম বাদশা পাঠিয়ে অত্যাচারী বাদশা পাঠিয়ে বললাম আপনি কি ভেবেছেন সুখে আছেন শান্তিতে আছেন মোবাইলটা খুলে দেবে আমি বাই ক্যামেরা রেকর্ডিং হচ্ছে বলছি সে ওয়াক আপ বিল পাস হয়েছে পার্লামেন্টে আলেমরা দুটো ধরে বেটে গেছে ভারতের মূলবি দুটো হিসায় বেটে গেছে আমি দেখি দেওবান পাস করা মূলবি তার নামে শেষে লেখা আছে কাশ্মীর উত্তর বাড়ি গলায় লাল পাট্টা লাগিয়ে বলছে বিল পাস হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়েছে কাশ্মীর

নাবাদ সিরাজউদ্দৌল্লা মৃত্যুর পেছনে হত্যার পেছনে যে ষড়যন্ত্রকারী ছিল সে তার ঘরের লোক ছিল মিরজাফর তিপুন সুলতানকে হত্যা করা তার পেছনে যা ষড়যন্ত্র ছিল তার ঘরের লোক ছিল অটোমান সাম্রাজ্য তাদের যে পদন ঘটেছিল মুসলমানদের কারণে ঘটেছিল এমনি যতগুলো ইতিহাস করবে সব আজকে যে ওয়াকআপ বিল পাস হয়েছে এটার পেছনে মুসলিম রাই দায় অন্য কেউ যদি বলেন কেন আপনার পক্ষে কটা ভোট পড়েছে মোবাইল খুলে দেখেছে দুশো বত্রিশটা না কটা ভোট পড়েছে ঠিক কি না তার মধ্যে চব্বিশটা খালি মুসলিম এমপি আছে কটা বললাম চব্বিশটা তাহলে বাকিগুলো কারা দিল কথাটা বুঝতে পারেনি বাকি ভোট গুলো চব্বিশটা বাদ দেন দুশো বত্রিশ থেকে বাকি ভোট গুলো আমাদের দেশে শিক্ষিত অমুসলিম ভাইরাই দিয়েছে আপনার পক্ষে ভোট অন্য কেউ না অথচ বাই ক্যামেরা মিডিয়ার সামনে দাঁড়িয়ে এই মুরগি গুলো মুখে দাঁড়ি মাথায় টুপি আপনার বিরোধিতা করছে মুসলিমদের বিরোধিতা করছে টাকার জন্য বয়ছাকে আমি কালকে জন্মশাই বলেছি আমার মতো 100টা হুজুর আর 100টা বলবি ধরা পড়বে কি আমল যে নিজের স্বার্থের জন্য নিজের পেট চালানোর জন্য তোমরা যেটা করার সেটা করেছো এরকম 100 জনই ধরা পড়বে যদি বলেন কোরআনের দলিল আছে সূরায়ে বাকারা খুলে

এই মুরবি কটাই ওই দলের মধ্যে দুটো দেওবান পাশ করা মুরবি আছে তার মধ্যে দেওবান থেকে এখন অনেকজন বলবে তাহলে দেওবান থেকে ফারে ফেলে তাহলে দেওবানের দোষ দোষ এইটা দোষ দেবেন ওটা তার জাতির দোষ ওটা তার রক্তের দোষ কেন তার নাসালের দোষ সব বলতে পাবে

যেabut পর্যন্ত অবশিষ্ট জান্নাত থেকে বার করে दिया হলো এবং চির জাহান্নামী ঘোষণা করে দিয়েছে